ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়ার মাধ্যমে ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা দোয়া করতে করতে ক্লান্ত হয়ে গেছি, অস্থির হয়ে গেছি, আমাদের দোয়াগুলো কবুল হয় না। ছোট্ট একটি দোয়া আছে, দোয়াটা আমরা সবাই পারি, কিন্তু আমরা জানি না যে এই দোয়াটা পড়লেই কবুল হয়ে যায়, সেটা আমরা জানি না। না জেনে আমরা আমাদের মন গড়া ইচ্ছা মতো আমরা দোয়া করতেই আসি, করতেই আসি, কোনো কাজে আসতেছে না। আপনি ঘুম থেকে উঠুন, ঘুম থেকে আপনি ঘুমাবেন, ঘুম থেকে উঠবেন, উঠেই আপনি দোয়াটা পড়তে পারেন। সকল আলেমগণ, সকল মুহাদ্দিসগণ এ ব্যাপারে একমত যে এই দোয়াটার কোনো বিকল্প নাই, এই দোয়ার কোনো বিকল্প নাই। এই দোয়া পড়বেন, পড়লেই আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা আপনার সহায় হবেন। মসজিদ থেকে আমরা বের হই, নামাজ পড়ি, রাস্তায় হাঁটি, ঘুরি ফিরি, এরকম অবসর সময় আমরা দোয়াটা পড়তে পারি। রাস্তায় হাঁটতেছি, আমার কোনো কাজ আছে, পশু পাখিদের সাথে আমরা দুষ্টামি করি, খেলাধুলা করি, বাচ্চাদের সাথে খেলা করি, ওই সময় আমরা দোয়াটা পড়তে পারি। অফিসে যাচ্ছি, অফিসে যাওয়ার সময় আমার তো কোনো কাজ নাই, গাড়ির জন্য ওয়েট করতেছি, ওই সময় আমার কোনো কাজ নাই, ওই সময় আমি দোয়াটা পড়তে পারি। অফিস থেকে ফেরার পথে, অফিস থেকে ফেরার পথেও আমি দোয়াটা পড়তে পারি। বন্ধুদের সাথে কথা বলতেছি, আড্ডা দিতেছি, দৌড়াইতেছি, হাঁটতেছি, আমার মুখ কিন্তু কোনো কাজে আসতেছে না, ওই সময় আমি দোয়াটা পড়তে পারি। রাস্তায় আমার একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, তাকেও বলতে পারি যে ভাই দোয়াটা পড়ো, এই দোয়াটা পড়ো, দোয়াটা পড়লে ইনশাআল্লাহ তাআলা তোমার ভাগ্য খুলে যাবে, আল্লাহ পাক তোমার সহায় হবেন। সে দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমরা মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়াটা পড়ি। আমরা যখন মসজিদ থেকে বের হই তখন এই দোয়াটা পড়ি। আমাদের মনে হয় যে এটা মসজিদ থেকে বের হওয়ারই দোয়া। না, এটা শুধু মসজিদ থেকে বের হওয়ার দোয়া না, এটা হচ্ছে আপনার ভাগ্য পরিবর্তনের দোয়া, আপনার রিজিক বৃদ্ধির দোয়া, আপনার সাহায্য, আল্লাহ পাকের সাহায্য আসার দোয়া। মাছ ধরতেছি আমরা জেলেরা যারা মাছ ধরি, কৃষিকাজ করি, এই কৃষিকাজ করার সময় আমার মুখ কি কাজে আসতেছে? আমি অজু অবস্থায় থাকবো, কাজ তো আমার চলতেই থাকবে, কাজের ফাঁকে ফাঁকে আমি পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাকে রিজিক বৃদ্ধি করে দিবেন, আমার পেরেশানি।